আমার এই ভিডিও যখন দেখবেন তখন বাংলাদেশের রাজনীতি অনেক আগে অনেক কিছু ঘটে গেছে যাই হোক আমি তো আগে ভিডিও রেকর্ড করি তাও তারেক রহমানের তারে ফেরার বিষয়টা নিয়ে আলাপ করতে চাই কারণ বিষয়টা গুরুত্বপূর্ণ তারেক রহমান তো দেশে ফিরিছেন বিএনপি খুশি তার সাথে বেশি খুশি ইন্ডিয়া আমি মেনে মেনে করছি না ইন্ডিয়া টুডে বিশাল ফিসার অফিসে দেখেন ক্যান তারেক রহমানের দেশে ফিরা ইন্ডিয়ার জন্য খুশির খবর তারাই লিখিছে খালিদ আজিয়াস সান ইন বাংলাদেশ আফটার 17 ইয়ার্স হোয়াই ইটস গুড নিউজ ফর ইন্ডিয়া কেন এটা ইন্ডিয়ার জন্য ভালো খবর সুসংবাদ ওরে বাবা কি খুচি ইন্ডিয়া কিন্তু তারে গরমানের দেশে ফিরে নিয়ে কি কি বার্তা আপনি পেলেন সেইটা আমরা মোটামুটি তিনটা দিক থেকে বিচার করব এক নাম্বার উনি কেমনে ফিরলেন ওনার ফেরার ঘটনায় কে কি রোল প্লে করলো দুই নাম্বার হইছে উনি কি বললেন কেমনে বললেন তিন নাম্বার হইতেছে উনার ফেরার ঘটনা নিয়ে গণমানুষের মধ্যে কি প্রতিক্রিয়া এবং বাঙ্গু এলিট এস্টাবলিশমেন্ট এবং আওয়ামী লীগের মধ্যে কি প্রতিক্রিয়া এই তিনটা দিক থেকে দেখলে আপনি বুঝতে পারবেন তারেক রহমানের দেশে ফিরাটা বাংলাদেশের জন্য কি মিন করে এটার অর্থটা কি তার আগে ওই পায়েসার উপরে যেমন কিসমিস থাকে না উনকার কিসমিস দিয়ে দিই পায়েসের উপরে আর না দেখে নিই তারা তিনশো ফিটে যে বর্জ্য তৈরি করেছে তাও প্রসারণ করেছে মার্শাল্লাহ এই যে দেখেন তারপরে ছবিও দিছে আগে এবং পরে উরে বাবা তারপরে বিএনপির পাশাচাটা এডিটে সাহেব পাশাচাটা কওয়া যাবি না হ্যাঁ সে কি আপনি চান আমি মুখ খারাপ করি আচ্ছা তাইলে ধরি পাশাটা হয়েছে তবে হোক আচ্ছাটা কিন্তু খারাপ না তাই হোক আপনি পছন্দ করলেন না আপনার একটা কথা রাখা লাগে তো ছবি দেবেন না তাই বলে ভালো হয়েছে ভালো হয়েছে না তো জুতার সাইজ কলে ভালো মার্শাল্লা অনেকে সেট পার পারবি জায়গা আছে অনেক সামনে ইঙ্কা করে তো তারেক রহমান ইঙ্কাটা জুতা কিনে দিয়ে বিএনপি কইছে পরিষ্কার করিছে আর পনের আলো কইতেছে আম্বা ওরা একই কথা গণসম্বর্ধনার পর তিনশো ফিট সড়কের বর্জ্য অপসারণ করলো ঢাকা উত্তর বিএনপি তো আসলে না বিএনপি রেডিও এটা তো ছবি দেখলেন স্টিল ছবি এটা ভিডিও দেখেন বিএনপির কর্মীরা পরিষ্কার করছে ভালো লাগবে না দেখেন ছাব্বিশ তারিখ সকালে তিনশো ফিট এলাকায় গিয়ে দেখা যায় জমে থাকা ময়লার স্তূপ পরিষ্কার করছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা বিএনপির অফিসিয়াল পেজ থেকে দাবি করা হয়েছে ময়লা পরিষ্কার করছে সমস্ত ময়লা পরিষ্কার করছে বিএনপি কিন্তু আসলে না কথাটি মিথ্যা পুরো অংশের অধিকাংশ অর্থাৎ 90% বর্জ্য ময়লা পরিষ্কার করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। দেখে যান কারা করি ইচ্ছা পরিষ্কার। 148 টন বর্জ্য পরিষ্কার করছে সিটি কর্পোরেশন। কেমন ধাপ্পা দায় দেখেন। আড়াদিন দেখবেন আড়াটা কিসমিস, পায়সের উপরে কিসমিস। আইবিদেশে পায়সের উপরে কিসমিস দস সুবিধা কার এটা মিষ্টি কা দেখে না মনnablaলবি। মিটিং শুরির আগে স্টেজের সামনে বোতল সুইডিটি গেছে দেখেছে কেউ তামাইতে পারতেছে না পারলে তাদের মারে বড় দল করবে কি ওরা নিজের দলে তো কোনো শৃঙ্খলা নাই রাষ্ট্র চালাইবে মিটিং সামলাতে পারে না তার নিজের দলের মিটিং তার নিজের দলের কর্মী তাদের তো যাই হোক আলোচনায় আসি প্রথম পয়েন্ট তারে রহমান ফেরার ঘটনায় কে কি রোল প্লে করলো আরেক রহমানের মূল সিকিউরিটি দিল কে বলেন তো কে দিল এটাই হইতেছে কে কি রোল প্লে করলো এটা একটা বিশাল বার্তা আছে সেনাবাহিনী হ কোন স্পেশাল ফোর্স না র্যাব না পুলিশ না এস এস এফ না পুরা দস্তর সেনাবাহিনী এই জায়গাটা খেয়াল করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা ব্রিফিং আপনি পাবেন সব জায়গায় কে সিভিল ফোর্স করবে কোথাও সেনাবাহিনী মোতায়েন করা হবে বলা হয়নি এটার দায়িত্ব ছিল ডিএমপির দেখেন ডিএমপির ব্রিফিং দেখেন দুই হাজার পুলিশ সদস্য মোতায়েন থাকার কথা ছিল পুলিশ দেখেছেন অল্প কিছু দেখতে পারেন দেখেন নাই মূলত চারিদিকে ঝাঁকে ঝাঁকে দেখেন বাংলাদেশে কেউ কখনো এরকম নজির নজিরবিহীন নিরাপত্তা পায় নাই বাংলাদেশের ইতিহাসে পায় নাই কোন রাষ্ট্রপ্রধান পায় নাই যাই হোক এই যে আর্মি rapatta এটা প্রফেসর ইউনূসের সরকার সিভিল প্রসেসনকে উপেক্ষা কইরা ওয়াকার দিছে এটা ওয়াকারের শক্তি প্রদর্শন ও বুঝায় দেয় সবাইকে যে আর্মি তারেক রহমানের সাথে আছে বুঝতেছাও এটা হইতেছে মেসেজ হিডেন মেসেজ তাইক্রমান বাংলাদেশের নেক্সট प्राइम मिनिस्टर হোক কন্টেন্ডার সন্দেহ নাই হতে পারবে কিনা সেটাই সন্দেহ আছে তাওই তো একাই কন্টেন্ডার না তাই না ওনার দলের কাছাকাছি সাংগঠনিক শক্তি নিয়ে প্রতিদ্বন্দী রাজনৈতিক জোর দাঁড়াইতেছে এমন একটা ভাব তৈরি করা যে তারেক রহমান না থাকলে বাংলাদেশ যাবে। বাংলাদেশকে পথে হোক আমরা পরের ইস্যুতে যাই উনি কি বললেন কেমনে আমরা এই ইস্যুতে ফিরে আসবো কেন এরকম ধারণা তৈরি করা হয়েছে উনি নেক্সট প্রাইম মিনিস্টার এবং উনি দেশটাকে ঠিক করতে পারবেন উনি বক্তৃতায় নিরাপদ জীবন নিরাপত্তা এই জীবনের জিনিসটা বারবার উল্লেখ করছেন পাঁচবার একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক যে কোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে কোনো ধর্মের মানুষ কেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আজকে বিগত পনেরো স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরীহ মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে কে কোন বিশৃঙ্খলাকে পরিহার করে ধৈর্যের সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এটা কোনো দুর্ঘটনাবশত কাকতালীয় ঘটনা না এই বারবার ফিরে আসা এইটা সেন্ট্রাল থেমাটিক অ্যাঙ্কর তার বক্তৃতার পুরা বক্তৃতায় সরাইয়া থাকা কোর মেসেজ এটা শুধু একটা কথার কথা না পুরা বক্তৃতার একটা নৈতিক ফ্রেম এই নিরাপত্তা মানুষের নিরাপত্তা ভাষণের প্রধান নর্মাটিভ ক্লেম মানুষ যেন নিরাপদ থাকে নর্মাটিভ ক্লেম কার কয় জানেন তো জানেন অবশ্যই তাও কই আর কি নর্মাটিভ ক্লেম বলতে বোঝায় এমন একটা বক্তব্য যে যা কি হওয়া উচিত কি করা উচিত বা কোনটা নৈতিকভাবে সঠিক বা ভুল এই প্রশ্নগুলোর উত্তর দেয় এটা কোনো বাস্তব বর্ণনা না এটা মূল্যবোধ নৈতিকতা এবং আদর্শ নিয়ে কথা বলে নর্মাটিভ ক্লেম সময় এরকম হওয়া উচিত টাইপের দাবি এবং এই নর্মাটিভ ক্লেমের বৈশিষ্ট্য সত্য মিথ্যা দিয়ে যাচাই করা যায় না এটা নৈতিক রাজনৈতিক বা সামাজিক মূল্যবোধ প্রকাশ করে এইগুলো নীতি নির্ধারণে ব্যবহার করা হয় এই শব্দটা উচিত দরকার ন্যায়সঙ্গত অন্যায় ভালো মন্দ এগুলো হইতেছে নর্মেটিভ ক্লেম যেমন ধরেন আমি যদি বলি রাষ্ট্রের দায়িত্ব নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা এটা নর্মাটিভ ক্লেম বুঝল তারপরে ধরেন গুম খুনের বিচার হওয়া উচিত এটা নর্মাটিভ ক্লেম সব মানুষের সমান অধিকার থাকা দরকার এটা নর্মাটিভ ক্লেম কি হওয়া উচিত এটা বলতেছে আবার দেখেন এই নিরাপত্তা ইস্যুটাই আওয়ামী লেসপেন্সার নবনীতা কথাটাকে দইরা পাইলে তারেক রহমান জিন্দাবাদ দেওয়া শিক্ষুর দেওয়া ওঠে দেখি যাও এত আরাম পেয়েছে কেন এই কথায় পার বাকশালীরা কেন ফাল পাই জানেন পরে আসিচ্ছি সব একসাথে নিয়ে এইটা যখন এপিসোড যখন শেষ করবো তখন এটার উত্তরটা পাবেন এই নিরাপত্তা কথাটা কে নবনীতার এত পছন্দ আওয়ামী এত পছন্দ সেটা এটা বুঝে দেখে আসেন এই নিরাপত্তা কথাটাই নবনীতার নেত্রীরে বাঁচাবে আমি পান্ডাদের বাঁচাবে এই নিরাপত্তা কথাটাই আর্মির দুর্বৃত্ত জেনারেলদের বাঁচাবে উনি গুমে কথা বলছেন কিন্তু কে করছে কারা করছে সেটা বলেন নাই তাদের বিচারের কথা বলেন নাই দুই হাজার চব্বিশের কথা বলেন নাই এমনকি আবু সাইদ মুগ্ধর কথা বলেন নাই উনি নিরাপত্তা সবার উপরে রাখছেন শহীদদের উপরে রাখছেন উনি হাসিনাকে ফ্যাসিস্ট পর্যন্ত বলেন নাই সৈরাচার বলছেন বিগত ১৫ বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরীহ মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে আমাদের সমাজের প্রধান প্রধান প্রথম রাজনৈতিক কর্তব্যটা কি এখন দুইটা জিনিস তো একটা হাসিনার অপরাধের বিচার হাসিনা প্রশাসনের অপরাধের বিচার নাম্বার টু রাষ্ট্রের সংস্কার তাইতো আর কিছু না কিন্তু উনি দুইটার কোনোটাও টাচ করলেন না উনি নিরাপত্তা মানুষের নিরাপদ জীবন দিয়ে ন্যায় বিচার সংস্কার সবকিছু উড়ায় দিলেন তাইলে এই ভাষণ আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আমাদের এখন একটা সোজা প্রশ্ন তুলতে হবে যে রাজনৈতিক ভাষণের নিরাপত্তা যখন প্রধান ফ্রেম হয়ে ওঠে তখন ন্যায় বিচার কোথায় যায় সংস্কার কোথায় যায় এই প্রশ্নটা বুঝতে হইলে আগে একটা পার্থক্য বুঝতে হবে আসেন সেটা বুঝে দেখি ন্যায় বিচার ফ্রেম ন্যায় বিচারের প্রশ্ন তোলে কে অপরাধ করছে কার দায় কার শাস্তি কি শাস্তি কোন আদালতে এইগুলো কেন্দ্রে থাকে মানে অ্যাকাউন্টেবিলিটি আর নিরাপত্তা ফ্রেমে এটাতে কি থাকে এইদিকে লেখেন মানুষ যেন ভয় না পায় সংঘাত না হোক আর কোনো ঝামেলা না হোক স্থিতিশীলতা আসুক সবাই নিরাপদ থাকুক এটার কেন্দ্রে থাকে স্ট্যাবিলিটি এই তারেক রহমানের বক্তৃতায় নিরাপত্তা ফ্রেমটা ন্যায় বিচার ফ্রেমের উপরে বসানো হয়েছে সবার উপরে কিভাবে বলা হয়েছে কিন্তু বলা কে করছে কোন বাহিনী করছে কিভাবে বিচার হবে কিন্তু বলা হচ্ছে মানুষ থাকে এই এক লাইনে যেটা ঘটে যায় সেটা অতীতের সমস্ত অপরাধ ভবিষ্যতে স্থিতিশীলতা দিয়ে ঢাইকা দেওয়া হয় বিচারের বদলে স্ট্যাবিলিটি জাস্টিসের বদলে শান্তি এটাই জাস্টিস ন্যায় বিচার বিচারকে ডিনাই করার কৌশল বিচার সংস্কার এটা যদি কেন্দ্রীয় কথা হইতো তাইলে বিচার দায় ট্রাইব্যুনাল সংস্কার মূল বক্তব্যের বিষয় কিন্তু মানুষ যেন নিরাপদ থাকে মানে ন্যায় বিচার পরে নিরাপদ থাকে নিরাপদ থাকবে কেন যে অপরাধ গুলো হয়েছে সেটার বিচার না হলে নিরাপত্তা থেকে আসবে এটা ইচ্ছা করে করছে হ্যাঁ ইচ্ছা করে করছে ন্যায় বিচার বললে ওয়াকার দড়াইবে ন্যায় বিচার বললে পুলিশের দুর্বৃত্ত পুলিশ অফিসাররা বিচার বললে হাসিনা ডড়াইবে আওয়ামী ফ্রেমের ভেতরে কি আছে জানেন এই নিরাপত্তা ফ্রেমের মধ্যে লুকায় আছে আওয়ামী লীগের দায় মুক্তি কোন আইন করে ক্ষমা না কিন্তু বিচার না হওয়া আইন করে ক্ষমা করবে না কিন্তু বিচারই করবে না গুম কোন আছে তো কেউ নাই কে করছে সেটা তো বলে নাই বিচারের রোডম্যাপ নাই নির্বাচনের রোড নিয়ে পাগলা হয়ে গেছিল বিচারের কোনো রোডম্যাপ নাই যত সময় যাবে অপরাধগুলো ঝুলে যাবে না এই কারণেই তরুণেরা তরুণদের রাজনৈতিক দল এনসিপি বিএনপির সাথে নাই কারণ তরুণরা তো জানতে চাইবে কে করলো কেন করলো শাস্তি কি নিরাপত্তার ফ্রেম তারেক রহমানের এই উত্তর দেবে না বিএনপি আর তার বুদ্ধিজীবীরা বুঝতেই পারতেছে না ন্যায় বিচারকে পিছাই দিলে ভবিষ্যতের বড় রাজনৈতিক সংকট তৈরি হয় মানুষ যখন বিচারহীনতা দেখবে নিজের হাতে আইন তুলে নেবে আর শেষ বিচারে তো বিচারহীনতা কোনো ইনসাফ না যে রাজনৈতিক দল ন্যায় বিচারকে স্থিতিশীলতার নামে পিছায় দেয় সে একদিন স্থিতিশীলতাকেই হারায় ফেলবে আর একটা বিষয় হইতেছে উনি বক্তা হিসেবে ভালো না মানে নো অফেন্স উনি বক্তা হিসেবে ভালো না উদ্দীপনামূলক বক্তব্য না এমন একটা আমাদের এনসিপির নেতারা ভালো বক্তব্য দেয় হাদিও ভালো বক্তব্য দিত এই বক্তব্যটা অনেক মানুষ অনেক দিন ধরে মনে রাখবে না এই বক্তব্য অনেক দিন অনেক মানুষ মিলে শুনবে এটা হবে না এবার আসেন দেখি ওনার ফেরার ঘটনা নিয়ে গণমানুষের মধ্যে প্রতিক্রিয়া কি আমরা তো আগে বুঝলাম এই সমাবেশ কোনো বড় উদ্দীপনা জাগাইতে পারে নাই মানুষের মধ্যে কিন্তু মিডিয়া যা হাইপ তুলছে তা বিষয় কর এমন তেলাইতেছে তারে মার্টিন লুথার কিং বানাই দিছে এমন তেলাইতেছে তারেক রহমানকে যে তারেক রহমান ভবিষ্যতে প্রধানমন্ত্রী কইয়া পরিচয় করাইতেছে এটা দেখা খুবই বিরক্তিকর মিডিয়া হাইপ তুলছিল দুই হাজার সালে ভারতীয় লোকসভা নির্বাচনে ইন্ডিয়া শাইনিং কয়া বিজেপি নির্বাচনের নাম ছিল গোহারা হারিছে হিলারি ক্লিন্টন কেহ মিডিয়া একদম হাইপ তুলছিল দুই সালে গোহার আসছে ট্রাম্পের কাছে ব্রেকজিটেও প্রেডিকশন ছিল ব্রিটেন ইউরোপিয়ান ইউনিয়নে থাকবে থাকে না এটা মিডিয়ার প্রেডিকশন ছিল মিডিয়া ফ্রেম করতেছে তারেক রহমানকে ভবিষ্যতে প্রাইম মিনিস্টার হিসেবে এটা হবে বিএনপির জন্য ডিজাস্টার ঐতিহাসিক ভাবে প্রমাণিত যে জনগণ মিডিয়ার ভুল বা বায়াস প্রেডিকশনকে কেবল ভুল হিসেবে পাঠ করে না তারা এটাকে ম্যানুপুলেশনের চেষ্টা হিসেবে বোঝে দুই সালের নির্বাচনের পরে পিউ রিসার্চ সেন্টার ধারাবাহিক জরিপ করছিল এখানে বলতেছিল যে মিডিয়া ট্রাস্ট কনজারভেটিভদের মধ্যে এইটা ইতিহাসের সবচেয়ে নিচে নামে আসছে মিডিয়ার ট্রাস্ট মিডিয়ার বিশ্বাস এবং অনেক তথ্যদাতা সরাসরি বলছে যে মিডিয়া আমাদেরকে বলার চেষ্টা করছে যেটা হবে এবং তারা ভুল বলছে এটাকে এজেন্ডা সেটিং হিসেবে মানুষ দেখে মিডিয়া কভারেজ হিসেবে দেখে না ফুকুয়েটারে বলছিল যখন জ্ঞান বর্ণনা না করে মিডিয়া নির্দেশ দিতে চায় জনগণকে তখন তা ক্ষমতায় রূপ নেয় তারা তারেক রহমানের ক্ষমতা তৈরি করতেছে মিডিয়া ক্ষমতা ক্ষমতা তৈরি করতেছে। আর হান্না বলছিল যে এমন জনগণ সহ্য করে না সে প্রত্যাখ্যান করে তাই বহু নির্বাচনে আমরা দেখি জনগণ ব্যালট ব্যবহার করে কেবল কোনো প্রার্থীর বিরুদ্ধে না ভবিষ্যতে আগেই লিখে রাখা মিডিয়া ন্যারেটিভের বিরুদ্ধে প্রতিশোধ নেয় বাংলাদেশের জনগণ এই যে তারেক রহমান আগামীর প্রধানমন্ত্রী এই মিডিয়া ন্যারেটিভের বিরুদ্ধে প্রতিশোধ নেবে লিখে রাখতে পারেন আজকের কথা তারপরে ধরেন পাবলিকের যা হয়েছে দেখেন একটু দেখেন কি পরিমাণ লোক এয়ারপোর্ট থেকে সবাই লাগেজ মাথায় করে কিন্তু বের হচ্ছে দেখেন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে শত শত না হাজার হাজার লোক আটকে পড়েছিল যারা প্রবাস থেকে বাংলাদেশে আজকে আসছে বা কালকে রাত্রে যারা আসছে বের হয়ে যেতে পারছে আজকে যারা আসছে সহজে কিন্তু সকালবেলা বের হতে পারে নাই এখন তার রহমান বের হয়ে গেছে সবাইকে বের হওয়ার ব্যবস্থা করছে এবং সবাই বের হয়ে যাচ্ছে আরেকটা হয়রানি দেখেন পাবলিক কি করছে এগারিট যাত্রী কয়েকটা বাজছেন কেন আপনার অনুভূতি কি মানে এই যে দুইটা বাজে আসছেন এখন ছয়টা বাজে খুবই কান্না পাচ্ছে খুবই কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না একদিকে তো অসুস্থ লোক দাসের বাড়ি চিকিৎসা করার জন্য তারপরে এই পরিস্থিতি দুঃখ লাগতেছে যে আমরা বাইরে থেকে শখ করে একটা গাড়ি নিয়ে আসছে আর সেই গাড়ি আমার এয়ারপোর্ট মধ্যে ঢুকতে দিল না আমি এইভাবে ঠেলিয়ে ঠেলে নিতেছি এতে তো আমার কাছে ওইটাই মনে হয় যে আমরা মনে হয় যে অপরাধীকে যে বাংলাদেশের তাতা হিসেবে দেখানো হইতেছে বাঙ্গু সুশীল দেশ শিরোমণি মতিউর রহমান কইছে যে দেশে রাজনৈতিক শূন্যতা চলতেছে তারেক রহমান আরো আগে আসলে ভালো হইতো মানে শূন্যতা কাটতো শুনেন আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে দেশে একটা রাজনৈতিক শূন্যতা রয়েছে চলছে এটা একটা বিপজ্জনক আমি সবসময় ভাবতাম বা এখনো মনে করি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আরেকটু আগে বেশ একটু আগে যদি আসতে পারতেন তাহলে এক্ষেত্রে হয়তো বিএনপি এবং দেশের মধ্যে একটা ভালো সুবিধাজনক অবস্থা তৈরি হতে পারত তাকে বাংলাদেশের রাজনীতিতে অপরিহার্য প্রতীকে পরিণত করা হয়েছে তারেক রহমানের রাজনৈতিক শক্তি যেদিন থেকে তারেক রহমানকে রাজনীতিতে অপরিহার্য প্রতীকে পরিণত করা হয়েছে তারেক রহমানের রাজনৈতিক শক্তি সেদিনই শূন্য হয়ে গেছে তারেক রহমানকে সারা বিপ্লব হইল না একটা ওনাকে সারা তো ওনাকে সারা দেশ বাসবে না রাষ্ট্র বাঁচবে না এটা একটা কথা জনগণের কোনো এজেন্সি নাই যে নেতাকে অপরিহার্য বানানো হয় সে আর কোনো রাজনৈতিক অ্যাক্টর থাকে না সে পরিণত হয় একটা স্থির মূর্তিতে যাকে সবাই রক্ষা করে কিন্তু কেউ চালাইতে চায় না কারণ রাজনৈতিক অ্যাক্টর হওয়ার মানে হইলো সিদ্ধান্ত নেওয়া আর অপরিহার্য হওয়ার মানে হইলো সিদ্ধান্ত এড়ায় যাওয়া সিদ্ধান্ত মানে ঝুঁকি আর ঝুঁকি মানেই প্রতীকের ক্ষয় তাই সেই নেতার চারপাশে এমন এক সুরক্ষা বলয় তৈরি করা হয় যেখানে প্রত্যেকটা সম্ভাব্য সিদ্ধান্ত আগে আটকায় যায় সে কথা বলে সাবধানে নড়ে অনুমতি নিয়া কার্যত উন্নতের সিদ্ধান্তের বাহক হইয়া ওঠে আর সে দায় নিতে পারে না কারণ দায় নেওয়া মানে তো মানুষের কাতারে নামায় না সেই প্রতীক ভেঙে যাওয়া যে অপরিহার্য ফ্রেম তৈরি করা হয়েছে ফলে রাজনীতি ব্যক্তির হাত ধরে আগায় না ওই ব্যক্তিকে ঘিরে জমে থাকে জমাট হয়ে থাকে তারেক রহমান কোন সিদ্ধান্ত নিতে পারতেছে না আমি দেখাই দেবো সিদ্ধান্ত নিতে পারতেছে না ওটা আমি দেখাই দেবো এই কয়েকদিনের মধ্যেই এই অবস্থায় নেতার উপস্থিতি শক্তির চিহ্ন না বরং স্থবিরতার প্রমাণ অপরিহার্য নেতা মানে শক্তিশালী নেতা না অপরিহার্য নেতা মানে এমন একজন যাকে ব্যবহার করা যায় না শুধু পাহারা দেওয়া যায় তাই দেখতেছেন না খালি পাহারা আর পাহারা নজিরবিহীন পাহারা এত পাহারা বাংলাদেশের ইতিহাসে কেউ পায় নাই উনি কিচ্ছু করতে পারবেন না রাজনীতি তো দূর কি বাদ কিছুই করতে পারবেন না আর বড় দল কিন্তু চিপসের প্যাকেটের মতো বেশিরভাগই বাতাস মিছিয়া না চিপস দলের প্রধান নেতা আসবে মির্জা ফকরের বলল তারেক রহমান যেদিন আসবে সেদিন দেশ যেন কেঁপে ওঠে কাঁপুনি দিবে আমি আপনাদের জানতে চাই নেতা যেদিন আমাদের আসবেন যেদিন বাংলাদেশে পা দেবেন সেদিন যেন সমগ্র বাংলাদেশ পেটে ওঠে বন্ধুগণ এক্কা পাকপি করতে গিয়া এটা প্রোগ্রাম নিছে পঙ্গু হাসপাতালে আহত জুলাই জদ্দাদের দেখতে যাবে তারেক রহমান আসার পরে দেখা গেল পঙ্গু হাসপাতালে জুলাই জদ্দাদ নাই একজনও নাই এটা কারই মাথায় আসেনি তারেক রহমানেরও মাথায় আসেনি যে ওখানে আসলে কেউ আছে ইন্টারনেসে একটা প্রোগ্রাম তো কই তাই না এত দিন ধরে প্রস্তুতি নিচ্ছে আচ্ছা জুলাই জদ্দা কে কে আছে উনি গেলে কোন ওয়ার্ডে যাবেন কার সাথে দেখা করবেন কোন পরিকল্পনা হইতেছে রাষ্ট্র ক্ষমতায় যাবে যে দল সেই দশের প্ল্যানিং দেখেন রাজনীতি আগে তো কাপাইতে যাইতেছেন রাজনীতি করতে চাইতেছেন না যাইতেছেন পলিটিক্যাল লিডারের স্পেক্টাল হইতেছে তার বক্তৃতা তার রাজনীতি কত লোক দেখতে আসছে জনসভায় কত লোক হাজির হয়েছে এটা স্পেকটাকাল না কাপায় দিছে কিনা এটা স্পেক্টাকাল না আর পাবলিক সাফারিংস এইটার জন্য কি পাবলিক সাফারিংস হয়েছে তাহলে ফাইনালি ওনার যে এই হোম কামিং দেশে ফিরে আসা এর পিছনে আসলে কি এইটা হইতেছে এক ত্রিভুজ প্রেমের লম্বা কাহিনী ত্রিভুজ প্রেম কইলে এটা ঠিক জমে না অন্য কিছু কইলে ভালো হইতো আর একটু দুষ্ট কথা কইলে ভালো হইতো আমি আর কইব না ওইটা তো যাই হোক আহ বুঝাই দিছেন কি কইতে চাইতেছি আর কি বুঝছে হওক তো মানে ত্রিভুজ প্রেমে তো একজনরে ছাঁকা খাইতে হয় এটি না এটি তিনজনই মজা পায় আর কি বুঝছে হওক তো যাই হোক তো এই ত্রিভুজ প্রেমের তিন একটা হইতেছে ওয়াকার এটি সাহেব একটা ত্রিভুজ আকার এটা ওয়াকার একদিকে একদিকে বিএনপি আর ইন্ডিয়া ওয়াকার আর দুর্বৃত্ত জেনারেলের লাগবে গুমের বিচার থেকে বাসা ইন্ডিয়ার লাগবে আগের জমিদারি ফিরে পাওয়া আর বিএনপির লাগবে ক্ষমতা এই তিন শক্তি এক হইছে একজনকে আর একজনের লাগবে ওয়াকারের বিএনপি আর ইন্ডিয়াকে লাগবে বিএনপির ওয়াকার আর ইন্ডিয়াকে লাগবে আর ইন্ডিয়ার ওয়াকার আর বিএনপি লাগবে কি মজা এইটাই হইতেছে বন্দোবস্ত এদের মধ্যে বন্দোবস্ত হয়ে গেছে ইন্ডিয়া বাজারে রিপোর্ট করে ইঙ্গিত দিছে আমরা আছি তারেক রহমানের সাথে ওয়াকার শক্তি দিয়ে ইঙ্গিত দিছে আমরা আছি তারেক রহমানের সাথে তারেক রহমান বক্তৃতা ইঙ্গিত দিছে আমরা আছি তোমাদের সাথে শান্তি আর শান্তি নিরাপত্তা এর বাইরে আর কিছু হবে না গুমের বিচার হবে না সংস্কার হবে না কিসের ভালো আর আওয়ামী লীগ নমনীতাদের দিয়ে বার্তা দিছে শুধু তাই না এই যে দেখেন আশরাফুল আলম খোকল হাসিনের পিএস কি বলে দেখছেন তারা বলে তারা বিএনপির পাশে দাঁড়িয়েছে আবার দেখেন আর একজন দেখেন আওয়ামী লীগ পার আওয়ামী লীগ তার প্রবাইল পিকচার দেখেছেন হ্যাঁ হ্যাঁ খাতুনের ছবি দিছে তার সেরা ছবিটা দিছে দুঃখ দুঃখ ভাব একটু বুঝাও তো ওই কয় যে গরু দুধ দেয় তার নাকি লাথি খাওয়া যায় মানে বিএনপির দুধ দিচ্ছে এখন বিএনপির আসে আছে আছে সত্যি আছে আমি বিচার কথা করতেছি না আমি দুষ্টামি করিছি না বিএনপির দুধও আছে আসলেই আছে দেখেন বিএনপির দুধু কিছুদিন পরে দেখবেন নাস্তিক গুলা দাঁড়াইতেছে বিএনপির পাশে এবং তারা বলতেছে আমরা বিএনপি কে ভোট দিব আমি দেখাই দিব বলতেছে তারা পার নাস্তিক যাদেরকে ঘৃণা করেন আপনারা বিএনপি কে ক্ষমতা আনার জন্য এই সবগুলো শক্তি এক হয়েছে কেন্দ্র দখল করবে। প্রশাসনকে কাজে লাগায় পুলিশকে কাজ লাগায় গুন্ডা আর হুন্ডা দিয়ে নির্বাচন হবে আর্মি বসে থাকবে অথবা আর্মিও পিটাবে পাবলিককে ব্যালট বাক্স লুট হবে আওয়ামী লীগের পুরো সংগঠন বিএনপির জন্য কাজ করবে টেকা আসবে খালি টেকা আর টেকা লুট করা টাকা ফেরত আসবে কিছু নির্বাচন বসানোর জন্য এই চার বান্ডেল দিলাম ম্যানার পিস্তুন করার জন্য আর এটি লাগাইবা শুধু মোটরসাইকেল বহরের জন্য মোটরসাইকেল নিয়ে আসবা সাতটা ঠিক আছে দেখে নিয়ে আসবা আর এটি রাখো শুধু নির্বাচনের দিন চা সিগারেট খাওয়াই বা মানুষ এই সাত আট বাটন যদি আছে সকালবেলা শীর্ষা খাইব হ্যাঁ শীর্ষা খাইব বৈশা বৈশা আমি পাস করব না সমস্যা নেই সেই টাকা বিএনপির নির্বাচনের জন্য কাজে লাগবে এই জন্য খোদা বক্সকে সরাই দিছে প্রফেসর ইউনুসের সরকার প্রশাসন পুলিশ জেনারেলরা মাথায় রাখেন এই নির্বাচন আমাদের আজাদির নির্বাচন সংসদের কাজ রাষ্ট্রে ইনসাফ কায়েম করা আমার আগের ভিডিওটা দেখে নিয়েন বিস্তারিত আলাপ করছি কিভাবে সংসদ আইন তৈরির মাধ্যমে সমাজের মাঝে থাকা ইনসাফের ধারণা রাষ্ট্রের আইনের মধ্যে ঢুকে দেয় রাষ্ট্রকে ইনসাফমুখী করে তোলে সংসদ এই ইনসাফের রাষ্ট্রই আমাদের আজাদির দিকে নিয়ে যায় আমাদের প্রত্যেকটা ভোটকে আমাদের মাঠে রক্ষা করতে হবে প্রশাসন যদি গণরায়কে সিনাই নিতে চায় তাহলে ভোট ডাকারদের এইবার বিতাড়িত করব বাংলাদেশ থেকে আর এইবার প্রশাসনের পুলিশের কাউরে যদি পক্ষপাত করতে দেখা যায় কোনো মাপ কিন্তু নাই আগামী সরকার বিএনপির হবে না প্রফেসর উনিশের সরকারের মতো ধ্বজভঙ্গ সরকারও হবে না তাই খুব খেয়াল ভোট রক্ষার লড়াইয়ের জন্য তৈরি হন এইবার ভোট দিলেই হবে না কেন্দ্র পাহারা দিতে হবে প্রত্যেকটা ভোটকে আমাদের রক্ষা করতে হবে আর এক নতুন ভোট আনার লড়াইয়ের জন্য তৈরি হন ইনকলাব জিন্দাবাদ